Hello everyone, welcome to our YouTube channel Final Study. আমাদের Final Study ইউটিউব চ্যানেলের প্রত্যেককে স্বাগত। তো আজকে 10রা মে, আজকে কিন্তু মাধ্যমিকের result আউট হবে, তোমরা প্রত্যেকেই জানো। অনেকে কিন্তু অধীর অপেক্ষায় ছিলে মাধ্যমিকের result নিয়ে। তো প্রত্যেককে বলবো, প্রথমত যারা ভিডিওটা দেখছো ভিডিওটা লাইক করে দাও, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও এবং প্রত্যেককে এই অনুরোধ করব, তোমরা কিন্তু তোমাদের এই একাডেমিকের পরে 11 12 থেকে কী কী সুযোগ সুবিধা পাবে না পাবে, কীভাবে পড়াশোনা করবে না পাবে, সমস্ত গাইড কিন্তু আমরা তোমাদেরকে করবো, সেটা কম্পিটিটিভ ফিল্ডে হোক বা একাডেমিক ফিল্ডে হোক। তো প্রথমেই বলছি, তোমরা কিন্তু প্রথমত কেউ চিন্তা করবে না, মাধ্যমিকে যেরকম পরীক্ষা দিয়েছো সেরকম result হবে। এবছর আমাদের যতদূর খবর আছে আশানুরূপ result কিন্তু তোমরা পাবে। ফেলের সংখ্যা কিন্তু এবার প্রচুর কমে গেছে আগের বছরের তুলনায়, মানে ফেল করানোর হারটা কিন্তু অনেকটাই কমে গেছে। সুতরাং বেশি চিন্তা করার প্রয়োজন নেই। যারা ফার্স্ট ডিভিশন মানে 60%-এর আশেপাশে, মানে দেখা যাচ্ছে 2-3 নম্বরের জন্য 60% পাচ্ছিলে না, তাদেরকে কিন্তু সম্পূর্ণ 60% পাইয়ে দেওয়া হবে, এরকম কিন্তু খবর আমরা কিন্তু পেয়েছি। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, তোমরা নিশ্চিন্তে থাকো। এবং এই সকালবেলা তোমরা ভিডিও দেখছো, প্রয়োজন নেই কোনো আত্মীয় স্বজন কারোর ফোন এক্ষুনি রিসিভ করা, শান্তভাবে result দেখো, তারপরে সব কিছু করবে। কারণ সবাই কিন্তু এই একই প্রশ্ন করবে, তোমার উপর প্রেশার ক্রিয়েট হবে, একদম শান্ত মস্তিষ্কে থাকো। আজকে তোমাদের ভিডিও নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কীভাবে মাধ্যমিকের result চেক করতে পারবে। অনেকগুলো ওয়েবসাইট, অনেকগুলো অ্যাপ আছে যেখান থেকে তোমরা চেক করতে পারবে। তার মধ্যে একটা অ্যাপ, একটা ওয়েবসাইট, সেখান থেকে তোমরা চেক করতে পারবে। তোমাদের আমি বলে দিচ্ছি কীভাবে করবে। আর প্রত্যেকটা লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে, একাধিক ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, তার ভিতর থেকে একটা আমি দেখিয়ে দিচ্ছি, প্রতিটাই কিন্তু সেমভাবে দেখতে পারবে। তো আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এডু টিপস। তোমরা যদি গুগলে গিয়ে বা ক্রোমে গিয়ে তোমরা যদি এডু টিপস লেখো, প্রথম যে ওয়েবসাইটটা আসবে যেটা দেখতে পাচ্ছ সেখানে ক্লিক করবে। ক্লিক করলে দেখো এখানে একদম প্রথমেই রয়েছে, দেখো কি WBBSE Madhyamik result 2025 official recognise portal, ঠিক আছে। এই পোর্টালটাকে কিন্তু তোমরা দেখতে পাবে। এটা কিন্তু অফিসিয়ালি এদেরকে কিন্তু রেকমেন্ড করা হয়েছে এডুটিপসকে, তারা অফিসিয়াল নোটিফিকেশনও তুমি দেখতে পাবে। তার জন্য কি করবে, দেখো চেক অনলাইন বলে একটা অপশন দেখতে পাচ্ছ, এই চেক অনলাইনে তোমরা ক্লিক করবে। চেক অনলাইনে ক্লিক করার পরে তোমাকে একটু সময় নেবে লোড হওয়ার জন্য। তারপরে দেখো এখানে বলে দিয়েছে যে এখানে তোমরা কিন্তু মাধ্যমিকের result চেক করতে পারবে। নিচে দেখতে পাচ্ছ একটু স্ক্রল করলে এখানে পরিষ্কার কিন্তু ইনফরমেশান দিয়েছে কি কি তোমাদের করতে হবে। প্রথমত এখানে এন্টার রোল নাম্বার, তোমার যে রোল নাম্বার সেটাতে কিন্তু কোনো ফাঁকা দেবে না, মানে দেখতে পাচ্ছ এখানে উদাহরণ দিয়ে দিয়েছে কীভাবে লিখবে। প্রথমে রোল, তারপরে নাম্বার একসাথে এখানে লিখবে। তারপর তোমার date of birth, date of বার্থটা দেখো কীভাবে লিখবে পরপর, অর্থাৎ তোমার যদি 30/10/2005 হয় তাহলে 30 তারপরে 10 তারপরে 05, মানে তোমার যে ডেট অফ ইয়ার, মানে ডেট অফ বার্থের যে ইয়ার সেই বছরটা কিন্তু লাস্টের দুটো ডিজিট কিন্তু এখানে লিখতে হবে। লিখে তুমি এখানে দেখতে পাচ্ছ গেট result বলে একটা অপশান আছে, গেট রেজাল্টে কিন্তু ক্লিক করলে তোমার কিন্তু result তোমার সামনে শো হবে। আমি তোমাকে একটা ওয়েবসাইট বললাম, এরকমভাবে প্রতিটা ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, তোমরা যে কোনো ওয়েবসাইট থেকে দেখতে পারবে। সব কিছুতেই কিন্তু সেম প্রসেস, রোল নাম্বার এবং ডেট অফ বার্থ। অনেক জায়গায় হয়তো ক্যাপচা থাকতে পারে, ক্যাপচাটা দিলে গেট রেজাল্টে ক্লিক করলে কিন্তু তোমার সামনে তোমার রেজাল্টটা চলে আসবে। result দেখবে, চিন্তা হওয়ার কোনো কারণ নেই। যদি মনে হয় নাম্বার বাড়বে, আমার যা আশানুরূপ যেটা ভেবেছিলাম তার থেকে বাড়বে, কোনো সাবজেক্টে পার্টিকুলার এই সাবজেক্ট আমার আরও বেশি হয় মনে হয়েছিল, তোমার হাতে সুযোগ থাকবে রিভিউ করার, ঠিক আছে, স্ক্রুটিনি করার সমস্ত ডিটেলস পরবর্তীতে আস্তে আস্তে বলে দেবো। আশা করি তোমাদের প্রত্যেকের result ভালো হবে। আর এই ভিডিওটা দেখার পরে রেজাল্টটা দেখে কিন্তু অবশ্যই জানাবে কে কত পেয়েছো, কে কত পার্সেন্ট পেয়েছো। এবং তোমরা যদি পরবর্তী এডুকেশনের জন্য, একাডেমিক সাপোর্টের জন্য 11-12-এর আমরা নতুন ব্যাচ শুরু করছি, সেখানে ফ্রি স্টাডি ম্যাটেরিয়ালস তোমাদের জন্য প্রোভাইড করবো নতুন সিলেবাসের নতুন সেমিস্টার ওয়াইজ। তার জন্য কিন্তু অবশ্যই ডিসক্রিপশন থেকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ কিন্তু জয়েন করে নেবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকলে আমাদের সাথে কানেক্ট থাকতে পারবে। তোমাদের সমস্ত কোশ্চেনের উত্তর সমস্ত কিছু আমরা কিন্তু পরবর্তীতে প্রোভাইড করবো। কীভাবে স্ক্রুটিনি করবে, কীভাবে রিভিউ করবে, কী প্রবলেম হয়েছে না হয়েছে সব কিছু কিন্তু তোমাদের সলিউশন করে দেওয়া হবে। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ডিসক্রিপশানে তুমি প্রচুর ওয়েবসাইট আমি দিয়ে রেখেছি, সেখান থেকে কিন্তু তোমরা result চেক করতে পারবে, বা গুগলে গিয়ে Madhyamik result লিখলেই কিন্তু তোমাদের সামনে অনেকগুলো ওয়েবসাইট শো হবে। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে কোনো পরবর্তী ভিডিও নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।